আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের জন্য আজকে একটা ঢেঁড়সের ভাজি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি শুরু করতে প্রথমে আমি এখানে সাতশো গ্রাম পরিমাণ ঢেঁড়স নিয়েছি। আর এই ঢেঁড়সগুলো প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
ঢেঁড়স থেকে পানিটা ঝরিয়ে নেওয়ার পরে আমি এখন ঢেঁড়সগুলো গোল আকৃতি করে কেটে নেব। আর এরই মাঝে একটা চুলায় ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে এখানে পরিমাণ মতো এক কাপ সাদা তেল ব্যবহার করলাম। তিনটি পেঁয়াজ কুচি আর পনেরো বিশটি কাঁচামরিচ ফালি করে কেটে নিচ্ছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখানে দেড় থেকে দুই মিনিট সময় ধরে একটু ভেজে নেব। এই তো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এখানে এক চামচ পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদটা তেলের মধ্যে ভেজে নিলে ঢেঁড়সের কালারটাও ভালো আসবে আর এখানে ঢেঁড়সের গায়ে আর হলুদটা লেগে থাকবে না, এই জন্য আমি দিয়ে দিয়েছি। আর এরই মাঝে ঢেঁড়সগুলো কেটে নেওয়ার পরে এই তো দেখুন ঢেঁড়সগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দুই তিন মিনিট ধরে একটু নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে ঢেঁড়স ভাজি করতে গেলে প্রথমে হাই হিটে আপনাকে সরাসরি রান্না করতে হবে। এই তো দেখুন আস্তে আস্তে কালারটা পরিবর্তন হয়ে এসেছে। এখন আমি তিন থেকে চার মিনিট সময় ধরে ঢাকনা দিয়ে দেব, এতে ঢেঁড়সটা সিদ্ধ হয়ে আসবে। তিন মিনিট পরে ফিরে আসছি। এই তো এখন আমি ঢেঁড়সগুলো অনবরত একটু দুই তিন মিনিট ধরে নেড়ে চেড়ে নেব এবং আস্তে আস্তে কালারটা পরিবর্তন হয়ে আসবে। ঢেঁড়স ভাজি রান্না করতে বেশি সময় লাগে না। এই পর্যায়ে আমি প্রথমে হাই হিটে এবং আস্তে আস্তে মিডিয়াম হিটে এবং লো হিটে রেখে রান্নাটা করে নিয়েছি। দেখুন ঢেঁড়সগুলো সম্পূর্ণ হয়ে এসেছে, আস্তে আস্তে তেল উপরে ভেসে উঠেছে, তার মানে হয়ে গেছে। এখন আমি নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। পুরো রেসিপিটি তৈরি করতে আমার এগারো থেকে বারো মিনিট পর্যন্ত সময় লাগছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা ভালোবাসা পেলে আমার চ্যানেলটিকে আমি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আশা করি সকলে আমার পাশে থাকবেন। এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।